আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। খুব দারুণ একটা রেসিপি, খিচুড়ি। তো এটা আমি আজকে রান্না কিভাবে করছি সেটাই দেখাবো। একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি আজকে খিচুড়িটা রান্না করব হচ্ছে প্যাকেটের মশলা, যে খিচুড়ি মশলা যেটা আছে প্যাকেটে সেটা দিয়ে রান্না করব। তো আমি এখানে দিয়ে দিয়েছি গো কিছু আস্ত হচ্ছে রসুন, মানে রসুনের রসুনের কোয়া, আর এখানে দিচ্ছি কাঁচামরিচ। এটি ভালো করে নেড়ে ছেড়ে এবারে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, এবং দিচ্ছি এখানে জিরে বাটা, দিচ্ছি আদা বাটা এবং দিয়েছি রসুন বাটা। আর আমার আদা রসুন পেস্টটা এরকম হবে কারণ আমি আদা রসুনটা পেস্ট করে এভাবে আর কি ফ্রোজেন করে রাখলে আমার যে ঝামেলাটা একদম কম হয় রান্না করার সময়, শুধু একটা একটা করে নিয়ে রান্না করা যায়। তো আপনারাও চাইলে এরকম সহজ পদ্ধতিতে কিন্তু ফ্রোজেন করতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, সেটা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিচ্ছি লবণ। এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিচ্ছি একটু পানি, পানিটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলার ভিতরে যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা আর না থাকে। দিচ্ছি কেটে রাখা মুরগির মাংস। আমি আজকে মুরগির মাংসটা দিয়েই হচ্ছে খিচুড়িটা রান্না করব। এবার মুরগির মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। এখানে আমি দেখুন চাউলটা নিয়ে নিয়েছি। চাউলের মধ্যে মসুরের ডাল এবং চনার ডাল দুটোকে একসাথে মিক্স করে আমি ভালো করে একটু ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। আর আজকে প্রচুর এখানে বৃষ্টি হচ্ছিল, আর দেখতেই পাচ্ছেন, এই জন্য ভাবলাম বৃষ্টিটাকে একটু ভিডিও করি। আবারও চলে এসেছি, এবার নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। এবারে দিচ্ছি যে প্যাকেটের যে খিচুড়ি মশলা আসে সেটা দিয়ে দিচ্ছি আমি। আপনারা যে কোনো প্যাকেটের মশলা এখানে ব্যবহার করতে পারেন। আমি আবারও ঢেকে দিয়েছি। আবারও কিছুক্ষণ রান্না করে চলে এসেছি।
আর এদিকে আমি হচ্ছে নিয়ে নিয়েছি একটু তেল, দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানে হচ্ছে আলু। আলুটাকে আমি ভাজবো, কারণ খিচুড়ির মধ্যে আমি আলুটা ব্যবহার করব, এই জন্য আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর খিচুড়ির যে প্যাকেটের মশলাটা আছে, এটা কিন্তু, এটা দিয়ে যদি খিচুড়ি রান্না করে এটা কিন্তু অসম্ভব ভালো লাগে আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই হচ্ছে খিচুড়ি মশলাটা ব্যবহার করতে পারেন। আমি এখানে রাধুনি হচ্ছে রেডিমিক্স এর যে মশলাটা আছে সেটা ব্যবহার করেছি। তো এবার আমি আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সাথে একটা ডিমও ভেজে নিয়েছি, সবগুলোকে তুলে নিয়ে নিয়েছি। এখানে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি আমি। আমার মাংসটা রান্না একদম হয়ে গেছে। এবার আমি চাউলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে হচ্ছে মিশিয়ে নিব। এটাকে যত ভাজবো তত হচ্ছে খিচুড়িতে ঝরঝরে হবে। আমি কিন্তু এটা অনেকক্ষণ প্রায় সাত থেকে আট মিনিট এটাকে আমি ভেজে নিয়েছি। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই জন্য ভাবলাম খিচুড়িটাই রান্না করি। আর বৃষ্টির মধ্যে কিন্তু এই ধরনের খিচুড়ি আমাদের বেশি ভালো লাগে। আমার চালটা একদমই ভাজা হয়ে গেছে। এবারে আমি পানি অ্যাড করছি। এটা আমি নর্মাল পানি অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে গরম পানিও অ্যাড করতে পারেন।
আমি তো বুঝবোই না, বুঝছে।
এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিয়েছি। আমি এখানে কিন্তু পাঁচশো গ্রাম চাউল রান্না করছি, সেই অনুযায়ী আমি আমার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এবং এখানে দিয়ে দিয়েছি হচ্ছে আলু আর ডিম দিয়ে আমি ভালো করে ঢেকে দিয়েছি। আবারও চলে এসেছি, একটু নেড়ে চেড়ে দেবো। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবারও চলে এলাম। দেখুন আমার খিচুড়িটা কিন্তু একদম হয়ে এসেছে। এবারে আমার খিচুড়িটা একটু রস আছে, এটাকে আমি ঢাকনা ছাড়াই কিছুক্ষণ পাঁচ মিনিট একটু হচ্ছে নর্মাল দমে আর কি একটু বসিয়ে রাখবো। তারপরে আমি পরিবেশন করব।
এই দেখুন, আমার পরিবেশন করা হয়ে গেছে। খিচুড়িটা কিন্তু অনেক অসাধারণ হয়েছে। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আবারও হাজির হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।